সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না।
Playing for most of the batters have struggled because they just couldn't
খেলা চলছে ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় দ্বিতীয় ওয়ানডে ম্যাচ।
they do it Previous game, just
ভেবেছিলাম খেলার শেষে ভিডিও বানাবো, কিন্তু এই মুহূর্তে খেলাটা একটু টার্নিং পয়েন্ট, একটু খেলাটা টার্ন করেছে, যার কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি।
closing in on a full
আপনারা দেখতে পাচ্ছেন ফোরটি ফোর ওভারে forty four point three ওভারে hundred ninety five run for six, একশো পঁচানব্বই রান ছয় উইকেটের বিনিময়ে চৌচল্লিশ ওভার তিন বল শেষে।
uh, the Premadasa Stadium, and every run being cheered on. Seats in the middle.
এই পার্টনারশিপটা খেলার রেজাল্ট যদি শ্রীলঙ্কার দিকে যায় তাহলে সম্পূর্ণ ক্রেডিট এই পার্টনারশিপটাকে দিতে হবে।
He missed out on that
এই পার্টনারশিপটা যথেষ্ট ভালো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন
first game. He was fantastic.
এই যে ওল্লালাগে খুবই ভালো ব্যাট করছে, সেন্সিবল ব্যাট করছে।
Situation where Sri Lanka
যে মুহূর্তে সে ব্যাট করতে নেমেছে দলের মোটামুটি আপনার পাঁচটা উইকেট কিন্তু চলে গিয়েছিল।
good
এই মুহূর্তে সে দুইটা ছয় হাঁকিয়েছে।
choice has been taken.
Bat করছে বত্রিশ বলে সাতত্রিশ রান করে।
Thinking about
তারপরে কামিন্দু ব্যাট করছে তিরিশ বলে সতেরো রান, সে একটু স্লো খেলছে, তবে ওয়াল্লালাগে কিন্তু আপনার থার্টি টু বলে থার্টি সেভেন রান করে ফেলেছে এবং এটি একটা টার্নিং পয়েন্ট।
but most importantly,
শ্রীলঙ্কা পঞ্চাশ ওভার শেষে আমি ভেবেছিলাম যে রান হতে পারে দুশো বিশ ম্যাক্সিমাম হলে, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু এই জায়গায় স্কোরটা একটু বাড়িয়ে নিচ্ছে। এই মুহূর্তে স্কোরটা যেই পজিশনে আছে, পাঁচ ওভার বাকি আছে, পাঁচ ওভারে যদি আপনার পাঁচ ছয় তিরিশ রান তো নর্মালি হবে, পাঁচ ছয় তিরিশ রান তো নর্মালি যদি ওরা থাকে, উইকেট অল আউট না হয়, আমার মনে হয় পাঁচ ছয় তিরিশ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ রান কিন্তু হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ রান হতে পারে, খুব বেশি হবে না। তার কারণ হচ্ছে পিচটা কিন্তু যতটুকু ভেবেছিলাম ততটুকু ব্যাটিং সহায়ক না, একেবারেই যে পিচটা ব্যাটিং সহায়ক তা কিন্তু না। পিচটাতে মোটামুটি স্পিন ধরতেছে, যারা মানে লাইন লেন্থ বজায় রেখে বল করতেছে তাদের জন্য plus point.
to over Sri Lanka. twenty runs in the last couple of overs.
পিচে কিন্তু মোটামুটি স্পিন ধরতেছে, খুব বেশি না, তবে মোটামুটি ধরতেছে।
See the
আর এই পিচে যখন সেকেন্ড ইনিংস ব্যাট করবে ইন্ডিয়া, তখন কিন্তু এটাতে আরও ভালো স্পিন ধরবে, বলের টার্ন এবং বাউন্স কিন্তু আরও বেশি হবে।
though Rohit Sharma
এখন যতটুকু হচ্ছে মোটামুটি হচ্ছে, এখন কিন্তু খুব বেশি যে মানে কি বলে খেলতে খুব বেশি অসুবিধা হচ্ছে তা কিন্তু না। তবে দ্বিতীয় ইনিংসে যখন ব্যাট করবে টিম ইন্ডিয়া তখন কিন্তু অসুবিধা হলেও হতে পারে এবং সম্ভাবনা আমি দেখছি।
Which can get
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিশ রান কয় ওভারে চলে গেল, sorry Siraj সাত ওভারে একত্রিশ রান দিয়েছে।
thirty-five thirty-three is a very good score in these conditions.
দেখা যাক, আর্শদীপ সিং বাউন্স বল করেছে, ওকে
It's given away.
Wide দিয়ে দিছে, এটা ওয়াইড তো ছিল না, প্রথম বাউন্স তো এমনিতেই ছাড়তে পারতো, বুঝলাম না আসলে, প্রথম first bounce ছিল, wide দিয়ে দিস.
Field is in the leg side, saving the boundary. No one is uh, has to get a Yorker or As a fast bowler, you don't want to finish up your one bounce in the first delivery, because his ball itself, then you become quite predictable.
দেখি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু first bounce তো একটা দিয়ে দেওয়াই যায়। Anyway Arshdeep Singh ছয় ওভারে বত্রিশ run, এই মুহূর্তে ছয় over শেষ করে বত্রিশ রান দিয়েছে, কোনো উইকেট কিন্তু পায়নি।
Length, this is where is Called for two.
একশো একত্রিশ স্পিডে বল করছে সে।
Lovely coming.
Anyway আমি খুব বেশি টিভির সামনে ধরে রাখলে আবার কপিরাইট ধরবে আমাকে। যা বলছিলাম, শ্রীলঙ্কা টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। ওয়াও, Jayasuriya অনেকদিন পরে দেখলাম।
The first one really hard. Look at Sanath Jayasuriya has not uh, seen the balls
একটা খুবই একটা মানে কি বলে ভালো একটা প্লেয়ার ছিল, আমার একসময় ফেভারিট ছিল। এত সুন্দর ইয়া করতে কি বলে Flick করতো সে, অসাধারণ।
You're lucky in that situation. The things go well. You're standing
যারা খেলা বোঝেন অনেক আগে থেকে দেখছেন বা নব্বই দশকের আমার মতো, তারা হয়তো চিনবেন জয়সূরিয়াকে কেমন খেলতো, চিনবেন তো অনেকেই, মানে কেমন খেলতো সেইটা জানবেন।
the two guys standing
এত ভালো ফ্লিক করতো সে, মানে যে পাওয়ার প্লেয়ের যে ফায়দা, এটা তখন থেকে কিন্তু আমরা দেখেছি যে প্রথম এত ওভারে এত রান করা দরকার। খুবই ভালো ব্যাট করতো।
I tell you who has become impressive is
anyway দেখি শেষ পর্যন্ত কী হয়। আর একটু খেলা শেষ হলে, যখন শ্রীলঙ্কার ইনিংস শেষ হবে তখন আরেকটা ভিডিও বানাবো, আর খেলা শেষে আরেকটা ভিডিও বানাবো।
He's someone you never anyone else move
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কত রান করবে এই মুহূর্তে পঁয়তাল্লিশ ওভার শেষে একশত নিরানব্বই, মানে দুইশো প্রায়, আর পাঁচ ওভার বাকি আছে। টোটাল রান কত হতে পারে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি বললাম যে দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ, দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ হতে পারে, এটাই। আর আপনার কি ধারণা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Good yorker, very nice ball.
Nicely done by Arshdeep Singh.
কে এটা?
That's what he's known for, which is why he plays the shortest format a lot more.
Arshdeep Singh ভালো বল করছে। Anyway comment বক্সে কমেন্ট করতে ভুলবেন না, এখনই কমেন্ট করুন আপনার টার্গেট কত, ইন্ডিয়া সরি শ্রীলঙ্কা কত রান করবে, এটা নিচে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you.